হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে Ariyan Educational চ্যানেলে স্বাগত। আজকে আমি আমার ভিডিওতে মাধ্যমিক 2026-এর ইতিহাস পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও প্রস্তুতির পরামর্শ ও কৌশল নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি সকলে প্রথম থেকে দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথমেই চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই প্রস্তুতি পরামর্শ ও কৌশল, কিভাবে তোমরা ইতিহাসের নাম্বার বাড়াবে ও প্রতিটি প্রশ্ন তোমরা কিভাবে কমন পাবে সেই বিষয়ে আমি তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব আমার এই ভিডিওটিতে। প্রথমেই 1 নম্বর, প্রতিটি অধ্যায় থেকে 2 থেকে 3টি গুরুত্বপূর্ণ প্রশ্ন সর্বদা প্রস্তুত রাখো, সেটা বিশ্লেষণমূলক প্রশ্ন কিন্তু। 2, সংক্ষিপ্ত উত্তর এবং টিকা বা ব্যাখ্যা প্রশ্নের জন্য প্রতিদিন অনুশীলন করো। 3, বিগত বছরের প্রশ্নগুলি ভালো করে অধ্যয়ন করো, ভালো করে একবার করে খেয়াল রাখো। 4, টাইম ম্যানেজমেন্ট, পরীক্ষার সময় 8 নম্বর, 4 নম্বর ও 2 নম্বর মানের প্রশ্নগুলির জন্য সময় ভাগ করে নাও, আলাদা আলাদা করে সময় ভাগ করে অভ্যাস করতে থাকো। 5 নম্বর, সংশ্লিষ্ট সনদের প্রশ্নগুলি, বিশেষ করে টিকা বা ব্যাখ্যার প্রশ্নগুলো ভালো করে দেখো, কারণ সেগুলো প্রায় পুনরায় ঘুরিয়ে ফিরিয়ে 1-2 বছর অন্তর আসে। আচ্ছা চলো এবার এই ছিল গুরুত্বপূর্ণ পরামর্শ কৌশল। এইগুলো যদি তোমরা ভালো করে মেনে চলো তাহলে অবশ্যই প্রত্যেকের ইতিহাস পরীক্ষা ভালো হবে আশা করি। এবার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে আমি শেয়ার করছি। পরিবেশের 1 নম্বর প্রশ্ন হচ্ছে পরিবেশের গুরুত্ব, পরিবেশে ইতিহাসের গুরুত্ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবছরের জন্য। 2, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসাবে 70 বৎসর গ্রন্থের গুরুত্ব আলোচনা করো। নীল দর্পণ নাটক এবং তার সামাজিক প্রভাব বিশ্লেষণ করো। সতীদাহ প্রথার উচ্ছেদের আন্দোলন ও আইন পরিবর্তনের প্রেক্ষাপট আলোচনা করো। 4, 5, চার্লস উডের নির্দেশনামা ব্যাখ্যা করো। 6, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল বিশ্লেষণ করো। 7, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো।
8, অরণ্য আইন ও ব্রিটিশ সরকারের ভূমিকা বিশ্লেষণ করো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায় 1-2 বছর অন্তর অন্তর আসে। 9, আনন্দমঠ উপন্যাস জাতীয়তাবাদী ভাবনা কেমন ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। বিজ্ঞান শিক্ষার প্রসার BTI, Bengal Technical Institute, comma বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠার প্রেক্ষাপট আলোচনা করো। তিনটে আছে, যে কোনো একটা কিন্তু এবছর পরীক্ষায় আসবেই আসবে। 11, কৃষক আন্দোলনের কারণ ও ফলাফল আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, 1930-এর দশকে বিপ্লবী আন্দোলন ও ছাত্র সমাজের ভূমিকা আলোচনা করো বা বিশ্লেষণ করো। 13, উদ্বাস্তু সমস্যা, স্বাধীন ভারতের পর 1950 এ সময় উদ্বাস্তু সমস্যা কতটা প্রভাব ফেলেছিল তৎকালীন ভারতের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ব্যবস্থার, সেই বিষয়ে একটা ব্যাখ্যা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। 14, নেহেরু লিয়াকত চুক্তি বিশ্লেষণ করো। 15 নম্বর প্রশ্ন, বঙ্গ ভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের অংশগ্রহণ ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রিয় ছাত্রছাত্রীরা, এবছর মাধ্যমিক পরীক্ষা হবে 2026-এর ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক থেকে, তাই সকলে প্রস্তুতি শুরু করে দাও, সামনে টেস্ট। তাই কারো যদি নোট প্রয়োজন হয় তো অবশ্যই আমাকে টেক্সট করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে। আর পরীক্ষার সাজেশন যদি নিতে চাও তাহলে সকলে টেক্সট করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল সব দেওয়া আছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার প্রিয় ছাত্রছাত্রীরা অবশ্যই করে দেবে। পরবর্তী ভিডিওটি আসলে যেন তোমাদের কাছে নোটিফিকেশান যে পৌঁছায়। চলো পরের ভিডিওতে অবশ্যই দেখা হবে।